যেহেতু সাভার আশুলিয়া একটা শ্রমিক অধ্যুষিত এলাকা, এখানে প্রায় অ্যাক্সিডেন্টে অনেক মানুষ মারা যায় বা বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের মৃত্যুর সংবাদ আমরা পাই। কিন্তু এরা অত্যন্ত গরিব মানুষ। যখন এদের আমরা এই পোস্টমর্টমের জন্য লাশটা হাসপাতালে পাঠানো হয় অথবা তার এলাকায় যে নিয়ে যেতে, যখন এখানে রংপুর, দিনাজপুর সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই লাশটা তাদের নিয়ে যেতে হয়, এটা একটা পরিবহন ব্যয়টা অনেক বেশি হয় এবং অনেকের পক্ষে কিন্তু এই পরিবহন ব্যয়টা দেওয়া সম্ভব হয় না, কারণ দিতেও পারে না। যাও, এই ক্ষেত্রে যদি তাদের কোনো সুযোগ থাকে একটা গাড়ি দেওয়ার ব্যবস্থা করে দেওয়া থানার জন্য, এ্যাম্বুলেন্স যেই দেখ হাসপাতালে থাকলো, যে এই অ্যাম্বুলেন্সটা লাশ পোস্টমর্টম সহ তার বাসায় পৌঁছায় দিয়ে আসবে, এরকম কোনো সুযোগ থাকলে জাস্ট তারা তেল খরচটা দিল, তাহলে কী হবে কি, এই যারা মানে অনেক এই সেবাটা খুব দরকার, কারণ এখানে সাভারে ম্যাক্সিমাম, আসলে ম্যাক্সিমাম ফ্যাক্টরি, এইসব ফ্যাক্টরির লোকজন, এই ফ্যাক্টরি আছে বলেই আজকে এই দেশের অর্থনীতি থেকে শুরু করে সব কিছুই কিন্তু এই ফ্যাক্টরির উপর নির্ভরশীল। যদি এই শ্রমিকদের বিষয়টা একটু দেখার কোনো সুযোগ থাকে, আমি আমাদের এমপি মহোদয় এবং চেয়ারম্যান মহোদয়কে অনুরোধ করবো, তাহলে একটা এ্যাম্বুলেন্স এই কাজে দেওয়া যায় কিনা এটা বিবেচনা রাখার জন্য। আর উপজেলা চেয়ারম্যান মহোদয়কে আমি নাম ঠিকভাবে বলার জন্য। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়, সম্মানিত সংবর্ধনা যাদের দেওয়া হচ্ছে উপজেলা চেয়ারম্যান মহোদয়, ভাইস চেয়ারম্যান মহোদয়, মহিলা ভাইস চেয়ারম্যান মহোদয়, সম্মানিত সভাপতি, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, মঞ্চে উপস্থিত বিভিন্ন চেয়ারম্যানবৃন্দ, আমাদের শ্রদ্ধেয় পৌর মেয়র মহোদয়, আমাদের কাউন্সিলরগণ, সামনে উপস্থিত সরকারি কর্মকর্তা সহ এলাকার উপস্থিত গণ্যমান্য ব্যক্তি, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আর উপজেলা চেয়ারম্যান মহোদয়, এই যে সংবর্ধনা অনুষ্ঠানে, আজকের অনুষ্ঠানে, আসলে আমি তো আগেও পাইছি, আমাদের যে উপজেলা চেয়ারম্যান মহোদয় রাজীব ভাই, ওনাকে আমি অনেকবার আগেও পাইছি, উনি আবার নতুন করে নির্বাচিত হয়েছে। আমাদের সংসদ সদস্য মহোদয় আছেন, উনি নতুন নির্বাচিত। আমরা আশাবাদ ব্যক্ত করি ওনারা দুজন সমন্বয় করে সাভারে একটু সুন্দর, সাভার উপজেলাকে একটু সুন্দর, মানে সুন্দর এবং সুষ্ঠু বা আপনার যেটা বলতে মডেল উপজেলা আপনাদেরকে উপহার দেবে, সে আশাবাদ আমরা ব্যক্ত করতেছি। এখানে আমাদের সংসদ সদস্য মহোদয় এবং উপজেলা মহোদয়, চেয়ারম্যান সাহেব আছেন দেখে আমি দুইজনের উপস্থিতিতে একটা বিষয় বলতে পারছি যে আমাদের যে ডাক্তার সাহেব বলছেন, অনেক কিছু টাকা তারা কিন্তু এখানে এই হাসপাতালে দিছে, তার প্রেক্ষিতে বলা এখানে এই আশা সর্বোপরি দুইজনে মিলে সুন্দর সাভার আমাদের উপহার দেবে এবং সবাই মিলে আমরা ভালো থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।